হ্যালো বন্ধুরা, ফুলকপি, বিনস, ক্যাপসিকাম, গাজর, স্প্রিং অনিয়ন সব কিছু দিয়ে পাঁচমেশালি সবজি বানাবো। প্রথমে আমি বড়িগুলোকে ভালো করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার আমি ফুলকপি আর আলুটাকে ভেজে নেব। ফুলকপি আলুটাকে একটু ভালো করে নুন হলুদ দিয়ে আমি ভেজে নেব। এই সবজিটা খেতে খুব ভালো লাগবে রুটির সঙ্গে স্পেশালি। তো ফুলকপি আলু ভেজে আমি তুলে নিচ্ছি। সবটা তুলে নিয়ে কাঁচা লঙ্কা, কালো জিরে সম্বার দিয়ে প্রথমে গাজরটা দিয়ে দেবো। গাজরটা একটু শক্ত আছে, এটা আগে দিয়ে এখন আমি দিয়ে দেব বিনস আর ক্যাপসিকাম। এটাও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে, খুব বেশি তেল দেব না, হালকা তেল মশলায় রান্না এটা। এবার গাছ পেঁয়াজ ছিল, এটাকে আমি কেটে দিয়ে দিয়েছি। একটু আদা বাটা দিচ্ছি, আবার মিশিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। এখন টমেটো কুচি দিয়ে দিলাম, একটা টমেটো দিয়েছি আমি মাঝারি সাইজের। এবার অল্প একটু জিরের গুঁড়ো দিলাম, একটু লবণ দিয়ে আমি স্প্রিং অনিয়নের সব কুচিগুলো দিয়ে দিলাম। একসঙ্গে আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। এখন একটু ঢেকে আমি ভেজে নেব। অনেকটা কমে এসেছে। এখন আমার ভেজে রাখা ফুলকপিগুলো, আলু এর মধ্যে আমি দিয়ে দেবো, আর বড়িটাও দিয়ে দেবো। বড়িটা ভেঙে রেখেছি। এখন এটা ভালো করে মিশিয়ে নেব। আমার ওই একই তেলে রান্না হয়ে যাচ্ছে। হালকা করে একটু জল দিয়ে দেব, বেশি দেব না। এবার কাঁচা লঙ্কা চেরা দিয়ে, ধনে পাতা কুচি দিয়ে আমি তরকারিটাকে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব।
না।
এই সবজিটা স্পেশালি রুটির সঙ্গে খুবই ভালো লাগবে, তোমরা খেয়ে দেখো, খুব ভালো লাগবে।